আজকে আমি নতুন পদ্ধতিতে একটা পিঠে তৈরি করব। পিঠেটা হচ্ছে আটা, ময়দা, চালের গুঁড়ো ছাড়াই পিঠে করব। এখানে নিয়েছি আমি চিড়া, চিড়ে আর সুজি, আর এই যে আমরা যে ভাত খাই, ভাত দিয়ে আমি ভাজা পিঠে করব। ভাজা পিঠে করে আমি দুধে ক্ষীর করে ভিজাবো। তো আমি চিড়েগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, আর এই মিক্স মিক্সিং জারে আমি চিড়াগুলো দিয়ে দিচ্ছি। মেশিন জারে চিড়ে কিছুটা চিড়ে নিয়ে নিয়েছি, আর সুজি নিচ্ছি, আর ওটা ভাত নিচ্ছি, আর লিকুইড দুধ সামান্য দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এটা আমি পেস্ট করে নিয়ে আসি। আবার কি টাইট হয়ে গেছে, একটু বেশি করে দিতে হবে দুধটা। আমি হাফ চামচি মতন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। ভালো করে আমি ঘেটে নেব। এদিক কড়াইটা বসিয়ে দিয়েছি দুধটা জাল করানোর জন্যে, আর এদিকে এর মধ্যে সুজি দিয়েছি তো তার জন্য আমি পাঁচ সাত মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। ভেজানোর জন্য যে দুধটা ভালো করে জাল করিয়ে নিই। এটা পুরো খাঁটি দুধই, তবু একটু গাঢ় করার জন্য আমি এক দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে একশো মতন চিনি দিয়ে দিচ্ছি আর নলেন গুড় দেবো। ভালো করে নেড়ে চেড়ে একটু জাল করে একটা তেজপাতা আর তিনটে ফাটানো এলাচ দিয়ে দিচ্ছি। দুধটা জাল হয়ে গেছে, আমি দুধটা এবার নামিয়ে নেব। বাবা, দুধের মধ্যে আমি নলেন গুড়টা দিয়ে দেব। নামিয়ে দিচ্ছি কারণ যদি দুধটা কেটে যায় ওই জন্য আমি নামিয়ে দিচ্ছি, গুড়টা দিচ্ছি। গ্যাসটা ধোয়ানোই আছে, আমি তেলটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। ওদিকে তেলটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে চাপাটা ঢাকা ছিল যে সুজি চিড়ে মিশ্রণটা, সেটা আমি খুলছি। খুলে আর একটু আমি ঘেটে নিচ্ছি ভালো করে। দেখি ঠাকুরের নাম করে দিয়ে এইগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব।
দেখি হাতটা।
ভেজে আর একটু লাল লাল ধরনের বাদামি কালারে আসবে, তারপরে তুলবো। শীতকাল মানেই পিঠে খাওয়ার সময়, পিঠে খাওয়ার দিন, মানে এক একদিন এক এক রকম পিঠে করতে হবে, খেতে হবে। আমি এইভাবে সবগুলো ভেজে নেব। এগুলো হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। আবার আমি দিয়ে দেবো। এগুলো আমি এক একটা করে সব তুলে নিচ্ছি। যেগুলো মালপোয়া ভাজা হয়ে গেছে সেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের যে ক্ষীরটা করেছিলাম, এইভাবে সবগুলো ভাজবো আর আমি দুধের মধ্যে সব দিয়ে দেবো। দেখুন দুধের মধ্যে কি সুন্দর ভাসছে। উল্টিয়ে দেব, এগুলো উল্টিয়ে দিচ্ছি আবার। অল্প পিঠেগুলো তো আর আমার হয় না, আমার অনেক মেম্বার, এবার আমার এদিকে ভাজা হচ্ছে। এইগুলো আবার আবার আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, কেননা পেপারে তুলেছি কী জন্য, যাতে তেলটা পেপারে টেনে নেয়, ওই জন্য আমি পেপারে তুলে রেখেছি। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কর। চিড়ে সুজির মালপোয়া সব আমার হয়ে গেছে, একদম আটা নেই, ময়দা নেই, চাল গুঁড়ো নেই। চিড়ে সুজির মালপোয়া করে দুধের রসে আমার ভেজানো হয়ে গেছে। ভিডিও কেটে দিয়েছিস ওরা? চিড়ে সুজির মালপোয়া তৈরি করে দুধের ক্ষীরে আমার ভিজানো হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, খুবই সুন্দর, এত টেস্টি কি বলবো আপনাদের। আপনারা তৈরি না করে খেলে বুঝতে পারবেন না। তো আমি একটু খেয়ে দেখি। আমার একটা
মুখটা তো।
একজনা খেয়ে বললে খুবই টেস্টি, তা আমি একটু খেয়ে দেখি কেমন টেস্টি। খুবই টেস্টি, কি বলবো আপনাদের। এইভাবে তৈরি করে বাড়িতে খাবেন।